রাজশাহীতে জেএসডি রাজশাহী বিভাগীয় প্রতিনিধি সভা অনুষ্ঠিত। শ্রমজীবী, কর্মজীবী ও পেশাজীবী জনগণ এক হও বললেন মিসেস তানিয়া রব। রাজশাহী থেকে আশরাফুল ইসলাম রাফির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। শ্রমজীবী, কর্মজীবী ও পেশাজীবী জনগণ এক হও, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি রাজশাহী জেলা ও মহানগরের উদ্যোগে রাজশাহী বিভাগীয় প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেরো অক্টোবর বিকাল সাড়ে চারটায় রাজশাহী শিরোইল অনুরাগ কমিউনিটি সেন্টারের হলরুমে এ প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি মিসেস তানিয়া রব। প্রধান অতিথি মিসেস তানিয়া রব বলেন, দেশ আজ ক্রান্তিকাল অতিক্রম করছে। শ্রমজীবী, কর্মজীবী ও পেশাজীবী মানুষদের ঐক্যই পারে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে বেগবান করতে। জেএসডি সবসময় সাধারণ মানুষের অধিকার ও ন্যায়ের পক্ষে কাজ করে আসছে। আমাদের লক্ষ্য একটি মানবিক, গণতান্ত্রিক ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। তিনি আরও বলেন, দলের প্রতিটি স্তরে ঐক্য ও সংগঠন শক্তিশালী করতে হবে। জনগণের পাশে থেকে তাদের সমস্যার সমাধান করতে হবে, তবেই জেএসডি জনগণের আসল দল হিসেবে প্রতিষ্ঠিত হবে। এ সময় মিসেস তানিয়া রব শ্রম, কর্ম ও পেশাজীবী মানুষের অংশগ্রহণে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন এবং অংশীদারিত্বমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার উপর বিশেষ গুরুত্বারোপ করেন। তিনি বলেন, শ্রমজীবী ও কর্মজীবী মানুষের মতামত ও স্বার্থকে জাতীয় সিদ্ধান্তে অন্তর্ভুক্ত করতে হলে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা চালু করা জরুরি। তাহলেই প্রকৃত অর্থে অংশীদারিত্বের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। সভাপতিত্ব করেন দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান বাবর। বিশেষ অতিথির বক্তব্য দেন জেএসডির স্থায়ী কমিটির সদস্য তৌহিদ হোসেন, কেন্দ্রীয় সহ সভাপতি ও পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির, কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক ও ঢাকা জেলা নারী জোটের সভাপতি ফারজানা দীপা। অনুষ্ঠান সঞ্চালনা করেন সিরাজগঞ্জ জেলার জেএসডির যুব পরিষদের সভাপতি নজরুল ইসলাম। আরও বক্তব্য দেন কেন্দ্রীয় নেতা রেজাউল বারী দীপন, সিরাজগঞ্জ জেলার সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, চাঁপাইনবাবগঞ্জ জেলার আহ্বায়ক সুমন খান, বগুড়া জেলার সভাপতি মনিরুজ্জামান বাচ্চু, জেএসডি নেত্রী ইলোরা সোমা ও জেএসডি নেতা হোসেন আলী পিয়ারা।
সেখানে উপস্থিত ছিলেন জেএসডির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন, বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম, সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন উল্লাপাড়া জেএসডির সভাপতি নূর মোহাম্মদ বাদশাহ। ঢাকা থেকে রাজশাহীতে সভায় যোগদানের আগে অতিথিরা নাটোর জেলার দক্ষিণ বরগাছা এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও সন্ত্রাস চাঁদাবাজ প্রতিরোধ সংগ্রাম পরিষদ লাঠিবাসী এর প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুস সালামের নিজ বাড়িতে মধ্যাহ্নভোজে অংশ নেন। খাওয়া শেষে প্রধান অতিথি তানিয়া রব স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে আসন্ন জাতীয় নির্বাচন সহ সমসাময়িক রাজনৈতিক ও সাংগঠনিক বিষয় নিয়ে মতবিনিময় করেন। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।